বারাক ওবামার A Promised Land, এটা কিন্তু শুধু একজন রাষ্ট্রপতির স্মৃতিকথা না, এটা আসলে ক্ষমতা, আশা আর কঠিন বাস্তবতার মধ্যে যে একটা লড়াই চলে তারই গল্প। তো এই বইটার মূল বিষয়টা কি, কিভাবে বিশাল এক প্রত্যাশা হোয়াইট হাউসের কঠিন বাস্তবতার মুখোমুখি হল, চলুন সেই গল্পটাই আজ একটু তলিয়ে দেখা যাক। বইটার এই একটা লাইনই কিন্তু পুরো গল্পের সুরটা ঠিক করে দেয়। মানে এটাই সেই ফ্রেম যার ভেতর দিয়ে আমরা দেখব কিভাবে আশার আলোটা ক্ষমতার জটিল অগোছালো বাস্তবতার সাথে অনবরত ধাক্কা খায়। আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে এক অবিশ্বাস্য উত্থান দিয়ে। কিভাবে বারাক ওবামা খুব অল্প সময়ের মধ্যে আশা আর পরিবর্তনের এক জীবন্ত প্রতীকে পরিণত হলেন, চলুন সেই যাত্রাটা দিয়েই শুরু করা যাক। ওনার জীবনটা যদি দেখেন, শুরু হয়েছিল হাওয়াই আর ইন্দোনেশিয়ায় এক ধরনের পরিচয় সংকট নিয়ে। সেখান থেকে তিনি এলেন শিকাগোর রাস্তায় কমিউনিটি অর্গানাইজার হিসেবে কাজ করতে, আর সেখানেই প্রথম বুঝলেন শুধু আদর্শ দিয়ে আসলে সবকিছু হয় না। এরপর এলো দু হাজার চার সালে সেই বিখ্যাত ভাষণ, যা তাকে রাতারাতি সারা দেশের কাছে পরিচিত করে তুলল। মানুষের প্রত্যাশা তখন থেকেই বাড়তে শুরু করে। আর সবশেষে দু হাজার আট সালে সেই ঐতিহাসিক জয়। মানে প্রত্যেকটা ধাপে প্রত্যাশার পারদ কেবল ওপরেই উঠছিল। ইয়েস we can, এই তিনটা শব্দ মনে আছে তো? এটা শুধু একটা স্লোগান ছিল না, তাই না? এটা ছিল দুই হাজার আট সালের সেই ক্যাম্পেইনের আত্মা। লক্ষ লক্ষ মানুষের মনে একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে হ্যাঁ, পরিবর্তন সত্যিই সম্ভব। তো ক্যাম্পেনের সেই উদযাপনের পর্ব শেষ। এবার আমরা সরাসরি চলে যাব কঠিন বাস্তবতায়। নতুন রাষ্ট্রপতির জন্য হোয়াইট হাউসে অপেক্ষা করছিল একের পর এক চ্যালেঞ্জ। আর এখানেই বইটার আসল দ্বন্দ্বটা সামনে আসে। দেখুন, নির্বাচনী প্রচারের সময় বড় বড় কথা বলা এক জিনিস, আর ক্ষমতায় এসে সেই প্রতিশ্রুতিগুলোকে আইনে পরিণত করা একেবারে অন্য জিনিস। এই দুটোর মধ্যে যে কি বিশাল ফারাক, সেটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একদিকে ছিল একটা স্বপ্ন। স্বপ্ন ছিল দুই দল একসাথে কাজ করবে, দেশে দ্রুত পরিবর্তন আসবে, গোটা জাতি এক হবে। কিন্তু ওয়াশিংটনের বাস্তবতাটা ছিল ঠিক তার উল্টো। সেখানে ছিল সাংঘাতিক রাজনৈতিক বিভেদ, ধীরগতি আমলাতন্ত্র আর সমাজে বাড়তে থাকা বিভাজন। পরিস্থিতিটা কতটা গম্ভীর ছিল তা বুঝতে শুধু এই একটা সংখ্যাই যথেষ্ট, সাতাশি লক্ষ। তিনি যখন দায়িত্ব নিলেন তখন এই বিপুল সংখ্যক মানুষ তাদের চাকরি হারিয়েছে। দেশ তখন এক ভয়াবহ অর্থনৈতিক মন্দার মধ্যে দিয়ে যাচ্ছে। এই সংখ্যাটা কিন্তু শুধু একটা ডেটা নয়, এটা ছিল একটা মানবিক সংকট। এর সবচেয়ে বড় উদাহরণ ছিল Obamacare নিয়ে লড়াইটা। একদিকে এটা ছিল একটা বিরাট নৈতিক জয়। ভাবুন, লক্ষ লক্ষ মানুষ প্রথমবার স্বাস্থ্যবীমার আওতায় এলো। কিন্তু এর জন্য একটা বিরাট রাজনৈতিক মূল্যও দিতে হয়েছিল। বিরোধী পক্ষ আরও একজোট হয়ে গেল, টি পার্টির মতো কট্টরপন্থী গোষ্ঠীর জন্ম হল, আর রাজনীতিক বিভেদটা যেন একটা স্থায়ী রূপ নিল। এই কথাটা আসলে ক্ষমতার একটা খুব কঠিন সত্যকে তুলে ধরে।
রাষ্ট্রপ্রধান হিসেবে এমন অনেক সিদ্ধান্ত নিতে হয় যেখানে কোনো ভালো অপশনই থাকে না। তখন সবচেয়ে কম খারাপ কোনটা, সেটাই বেছে নিতে হয়, আর তারপর তার দায়টাও নিজের কাঁধেই নিতে হয়। চলুন এবার আলোচনার মোড় ঘোরানো যাক। আমরা এখন এমন একটা ঘটনার দিকে যাব যা ছিল সম্ভবত তার প্রেসিডেন্সির সবচেয়ে কঠিন পরীক্ষা, চরম চাপ আর অনিশ্চয়তার মধ্যে একা একটা জীবন মরণের সিদ্ধান্ত নেওয়া। বিন লাদেনকে খুঁজে বের করার পুরো প্রক্রিয়াটাই ছিল অত্যন্ত সতর্ক আর উত্তেজনাপূর্ণ। শুরুটা হয়েছিল সিআইএর পাওয়া একটা ছোট্ট সূত্র দিয়ে। একজন কুরিয়ারকে অনুসরণ করে তারা একটা রহস্যময় কম্পাউন্ড খুঁজে পায়। তারপর কয়েক মাস ধরে চলল গোপন পরিকল্পনা, বিতর্ক, আর সবশেষে সেই চূড়ান্ত সিদ্ধান্তটা নেওয়ার ভার ছিল শুধুমাত্র প্রেসিডেন্টের ওপর।
কিন্তু এখানেই ছিল আসল ঝুঁকিটা। গোয়েন্দা তথ্য কিন্তু একশো ভাগ নিশ্চিত ছিল না। একটা বড় প্রশ্ন ছিল, যদি ওই কম্পাউন্ডে বিন লাদেন না থাকে, যদি পুরো মিশনটাই ভুল তথ্যের ওপর ভিত্তি করে হয়। এই অনিশ্চয়তাটাই সিদ্ধান্তটাকে নিরাবিরাত রকমের কঠিন করে তুলেছিল।
একবার শুধু ঝুঁকির তালিকাটা দেখুন। পাকিস্তানের সাথে একটা আন্তর্জাতিক সংকট তৈরি হতে পারত, দেশের সেরা কিছু সৈন্যের জীবনহানি হতে পারত, আর প্রেসিডেন্টের জন্য এটা হতো এক অসম্ভব রাজনৈতিক বিপর্যয়। এই একটা সিদ্ধান্তের ওপর যে কত কিছু নির্ভর করছিল।
মিশনটা সফল হওয়ার পর হোয়াইট হাউসে কিন্তু কোনো উৎসব হয়নি। বইয়ে ওবামা লিখেছেন, অনুভূতিটা ছিল স্বস্তির, উদযাপনের নয়, যেন বুকের উপর থেকে বিশাল একটা পাথর নেমে গেল। এই একটা কথাই বুঝিয়ে দেয় ক্ষমতার শীর্ষে থাকাটা কতটা একাকিত্বের আর কি অসম্ভব দায়িত্বের।
তো এই সব কিছুর পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? বইটার শেষে ওবামা নেতৃত্ব, গণতন্ত্র আর আশা শব্দটার মানে নিয়ে তার চূড়ান্ত ভাবনাগুলো তুলে ধরেছেন। চলুন সেটাই এবার দেখা যাক।
বইটা খুব সততার সাথে স্বীকার করে যে বড় বড় জয়গুলো সমাজের গভীর সমস্যাগুলোর সমাধান করে দেয় না। যেমন নেতৃত্বের ক্লান্তি, বর্ণবাদের মতো জটিল ইস্যু, মানুষের প্রাতিষ্ঠানিক ব্যবস্থার ওপর থেকে আস্থা হারানো বা ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই, এইসব অসমাপ্ত কাজগুলো কিন্তু রয়েই যায়। এর মানে হল গণতন্ত্রকে টিকিয়ে রাখার লড়াইটা আসলে কখনো শেষ হয় না।
আর এখানেই বইটা আশা শব্দটার একটা নতুন সংজ্ঞা দেয়। আশা মানে কিন্তু বসে বসে ভালো কিছু স্বপ্ন দেখা নয়। আশা হলো একটা কঠিন অনুশীলন, একটা সচেতন সিদ্ধান্ত। এটা জেনে শুনেই লড়াই চালিয়ে যাওয়া যে পরিবর্তন আনা খুব কঠিন, খুব ধীর, কিন্তু তবুও লড়াইটা চালিয়ে যাওয়ার মূল্য আছে।
তাহলে এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যদি গণতন্ত্রকে টিকিয়ে রাখতে সত্যি অবিরাম চেষ্টার প্রয়োজন হয়, তাহলে আজকের দিনে আমাদের সবার কোন প্রতিশ্রুতির জন্য লড়াই করা উচিত? এই প্রশ্নটাই বইয়ের মূল বার্তাটাকে আমাদের নিজেদের সময়ের সাথে সরাসরি যুক্ত করে দেয়।